চলো পিছন দিকে চলো।
ও টুলুদি, আজকে আবার কি খেলা দেখাবে?
হ্যাঁ বলো। এই দেখো কত কিছু সাজিয়েছি আজকে। সবাই সব বাচ্চারা দেখো দাঁড়িয়ে আছে, এসে চক্র ঘোরাবে, কে কোনটা নিতে পারে।
ও কালারে ফেলতে হবে।
হ্যাঁ, তোমরা সবাই রেডি তো? চলে আসো। কি নেবে কি নেবে কি নেবে কি নেবে কি নেবে কি নেবে?
পাবে না, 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 একটা চয়েস।
হয়নি, হয়নি, হয়নি। কোনটা নেবে? গাটিয়া পড়েছে। হ্যাঁ গাটিয়া, বাহ।
মানে বাহ,
চলো সবাই।
এরপরে আমি আছি। কি নেবে?
বলো বলো, কি চাও কি চাও কি চাও?
হবে না, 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 হবে না।
চিপস, ও চিপস নেবে। পপকর্ন আর চিড়ে ভাজা, বলো কোনটা নেবে?
নাও নাও নাও।
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। হাত তোলো। হ্যাঁ পপকর্ন দেখাও, পপকর্ন পেয়েছো। চলে এসো।
চিপস।
হ্যাঁ চিপস,
চিপস। হবে না, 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 হবে না।
পাবি না, পাবি না, পাবি না, পাবি না, পাবি না, পাবি না। এ
দাগে দাগে দাগে।
দাগে।
না, দাগে না, দাগে দাগে না।
কোনটা?
এই এইটাতে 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 এইটাতে।
ও চানাচুর আছে, চানাচুর আছে।
হ্যাঁ,
কোনটা নিবি বল? দাগে না।
কোনটা নিবি?
This man.
ঘড়ি করো,
ঘড়ি করো।
দাঁড়াও দাঁড়াও, কি বললাম এতক্ষণ? এইখানে ধরো।
এ তোরা সবাই এখানে চলে আসছিস কেন?
এই পিছনে
পিছনে।
এই দাঁড়া, পেয়েছিস তাই
চানাচুর দেখাও দেখাও দেখাও। এবার কে কি নেবে কি নেবে কি নেবে কি নেবে কি নেবে
এই তুই না, এই তুই না।
চিপস পাবি না, পাবি না, পাবি না, পাবি না।
ফাঁকা।
কি নেবে?
কি নেবে কি নেবে?
পাবে না, পাবে না, পাবে না, পাবে না, পাবে না, পাবে না।
চলো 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 চলো, চানাচুর।
চানাচুর।
দেখা দেখা দিল।
এবার দুটো ভর্তি, দুটো ফাঁকা।
এবার কে? আচ্ছা
ভালো চানা।
চলো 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 চলো।
ও আছে আর এ আছে।
কি নেবে কি নেবে কি নেবে? ছুটি কি?
পাবে না, পাবে না, পাবি না, পাবি না, পাবি না, পাবি না।
কাজু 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 কাজু।
এবারে ও চেপে আছে, এবারে আছে।
এবার ঘোরাও।
একটুখানি চেপে যা, চেপে যা, চেপে যা।
কি নেবে? করো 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 করো।
হবে না, হবে না, হবে না।
হবে হবে।
ফাঁকা।
এবার তুমি আসো। এই
আরে ওই বাচ্চাটা।
আবার প্রথম থেকে বাচ্চারা।
কি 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 কি?
হবে না, পাবে না, হবে না, হবে না, হবে না।
ফাঁকা। কার পরে কে ছিলে আসো পরপর।
আমি ওর পরে আছি।
ফাঁকা। না হয়নি, জোরে ঘোরাও, জোরে ঘোরাও।
ভালোভাবে ঘোরালি। হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
এই দেখা, একটা ভর্তি, তিনটে ফাঁকা। লাইন বাই লাইন আসো, লাইন বাই লাইন আসো। এখন শুধু একটা বাদাম পড়ে আছে আর তিনটে ফাঁকা। ফাঁকা।
এবার যা।
ছুটকি বাদামটা নে ছুটকি।
পড়ে গেছে।
ফাঁকা।
এবার টুকু আছে।
হবে। সবাই কি বলবে?